আমরা আজকে যে ফ্যানের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এটা হচ্ছে গরমের চার্জার ফ্যান, 16 ইঞ্চি স্ট্যান্ড চার্জার ফ্যান কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি। HKD defender model number 2936 HRS stand fan. যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে বলবেন না। রিমোট কন্ট্রোল আমি দেখাচ্ছি যে এর আগে আপনারা রিমোটে মুভিং হয় এরকম ফ্যান দেখছেন কি না আমি জানি না, কিন্তু আমরা এই প্রথম পেয়েছি। এটা দেখেন রিমোটের মাধ্যমেই কিন্তু আপনাদের চালু হয়। শুধু আমরা এই যে পাওয়ারটা অন করবো, এই যে পাওয়ারটা অন হয়ে গেছে, এখন কিন্তু আমরা রিমোটের মাধ্যমেই ফ্যানটি চলতেছে। দেখেন রিমোটের মাধ্যমে কিন্তু ফ্যানটি চলতেছে। এ হচ্ছে ফুল পাওয়ারে কিন্তু ফ্যানটি চলতেছে রিমোটের মাধ্যমে। এটা কিন্তু আপনার রিমোটের মাধ্যমে কিন্তু ঘাড়ও ঘোরাইতে পারবো। এই রিমোটের মাধ্যমে কিন্তু মুভিং হচ্ছে। এই যে এখানে দেখেন ট্রান লেখা আছে, রিমোটের মাধ্যমে কিন্তু মুভিং হচ্ছে। আমি এখানে চাপ দেওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এখানে চাপ দেওয়ার সাথে সাথে এই বন্ধ হয়ে গেছে। আমি কিন্তু রিমোটের সাহায্যে লাইটও জ্বালাতে পারবো। এই রিমোটের সাহায্যে লাইটও কিন্তু জ্বলছে। তো এই ফ্যানটা আবার এই যে টাইমারও দেওয়া আছে, এখানে টাইমারও দেওয়া আছে, স্পিড দেওয়া আছে, সব কিছু এখানে। এই যে রিমোট অসাধারণ, এই রিমোটের পেন্সিল ব্যাটারি আছে দুইটা। এই ফ্যানটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের এই মাসের অফার, এই ফ্যানটি হচ্ছে 6500 টাকা, কুরিয়ার চার্জ ফ্রি। আপনাদের কুরিয়ার চার্জের কোনো বিল দেওয়া লাগবে না। আমাদের ভাড়ায় আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিব। এখানে original product, guaranteed, made in China. এখানে সব ধরনের ফিচারগুলো দেওয়া আছে। এই কার্টুনের ভিতরে আমরা ফ্যানটি পাঠাবো। আর এখানে কত ঘন্টা চার্জ দিলে কতক্ষণ চলবে এটা সুন্দর করে আপনারা দেখে নিয়েন, আমিও দেখাইয়া দিতেছি। এখানে চার্জিং টাইম হচ্ছে 12 থেকে 15 ঘন্টা, হাই স্পিডে চলবে 2.5 ঘন্টা, আপনার মিডিয়ামে চলবে 5 ঘন্টা এবং লোতে চলবে 16 ঘন্টা এই ফ্যানটা। আপনারা প্রয়োজন হলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই ফ্যানগুলো পেয়ে যাবেন। ডিফেন্ডার 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। ধন্যবাদ।